মনে করেন বা আপনার যদি সাহায্য করেন, যত জীবন বাঁচিমু আমি বা আমার বাচ্চা বাঁচিব, আপনার তোর লগে দোয়া করবো। আর তো অসহায় হইয়ার ভাই আমি বার হয়েছি আমি বাড়ি থেকে।
বড় অসহায় ও নিরুপায় হইয়া ও একজন ভাই আমরা অফিসে আইসেন, আপনারা সামনে তুলিয়া ধরিয়ার তানোর আপনারা দেখতে পাইতরা ও ও যেন বেল্ট লাগাইল ওখানেও তানোর ও যেন গলার তাকিয়া এই শোল্ডারে যে হাড্ডি যেটা আইছে ও হাড্ডিটা ভাঙি গেছে। তাই একদিন কিছু লোয়ার সামান আর বস্তাত ভরিয়া লইয়া হওয়াত লাগছেন, আর গাড়িত লোড করতে সময় হ্যান্ডুব্যান্ডে আর এই বস্তা তুলিয়া দেওয়াত লাগছেন, হ্যান্ডুব্যান্ডে ধরছে না, বস্তাটা ছাড়ি দিছে। জেলা হোক মোটামুটি ধরছেন না বা স্লিপ হইয়া জেলা হোক পড়ে গেছে বস্তাটা, আর তাই নিচে আসলা ধরাত তো ওখানেও লোয়ার বস্তাটা পড়িয়া ও হাড্ডিটা ভাঙি গেছে। এখন তানরে এই হ্যান্ডুব্যান্ড বা ড্রাইভার যারা আসলেন তাই কিছু টাকা দিয়ে সাহায্য করছেন, তো এই টাকা তান চিকিৎসা করিয়া সম্ভব না। তো তাইনের পরবর্তীতে তানোটাইনও এমন যেন টাকা নাই যে চিকিৎসা করাইতা, আর্থিকভাবে খুব দুর্বল। আপনারা নিশ্চয় অবস্থা দেখিয়া বুঝবাইতরা, কারণ ভিডিওর সামনে আইসইন কতটুকু দুর্বল হইয়ালে মানুষ ভিডিওর সামনে আয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারতরা। তো তাইন পরবর্তীতে তানোটাইন যা তুড়াতুড়ি টাকা আসলো এগুলাতে চিকিৎসা করাইছেন, কিন্তু কোনো উন্নতি না হওয়ায় পরবর্তীতে তান তানরে গাঁৱর মানুষের সাহায্য করিয়া বা আরও আত্মীয় স্বজনেরা সাহায্য করিয়া আর বাকি চিকিৎসার লাগি ফাটাইছেন। এখন মানে বাকি মানুষের সবে সাহায্য করা শেষ, আর কোনো সাহারা নাই। মানে একজন মানুষে কতটুকু সাহায্য করব, ও তেন তেন কোনো সাহারা না পাইয়া আমরা কাছে আইসেন আপনার সামনে তুলিয়া ধরার লাগে। আপনার সামনে তুলিয়া ধরলাম ও করতে যে তানোর চিকিৎসা করতে অনেক টাকা লাগে, আর আমরা তো ফলোয়ার্স ভিউয়ার্স অনেক হাজার হাজার লক্ষ লক্ষ আছেন। তো আপনার কাছে অনুরোধ হইল গিয়া তানোরে আপনারা যেন যতটুকু পারেন সাহায্য করবা। তানোর ছয়টা বাচ্চা ছোটো ছোটো, এগুলারে তাইনও রুজি করে খাবাইন। আপনারা পাশে দেখতে পাইতরা তানোর মা আছেন, মায়ও খুব খান্নাকাটি কতরা, টাকা কড়ির ব্যবস্থা করতে পারত না, আর একমাত্র পরিবারের মাঝে রোজগার করনেওয়ালা তাইন। তাইন আগে মেস্তরি কাম করতা, এর আগে একবার তাইন ক বছর আগে শিলচর ফসলা, পাঁচ বছর আগে তাইন শিলচর ওলা বাড়াতেই পড়িয়া আর একবার খনিরনও ভাঙি গেছে, আর এখন দুই নম্বর বার আবার হাড্ডিটা ভাঙি গেছে।
পাঁচ বছর আগে।
তো জীবনও দুর্দশার দুর্দশা তানোর লাগিয়া রইছে। আপনারা যেন যতটুকু পারেন তানোর সাহায্য সহযোগিতা করবা। তানোর বাচ্চা গুনতারে ও মা একটু আগে কইছেন যে খান থেকে চাউল কতটা নিয়া দিয়া আইছেন, ও এরা রান্ধিয়া খাইতা, মানে ও অতটুকু অবস্থা আপনারা বুঝবেন কতটুকু দুর্বল হইছেন। নিশ্চয়ই আপনারা ফোনপে স্ক্যানার সব কিছু দেখতে পাইতরা, আপনারা যেন যতটুকু পারেন তান তাদের সাহায্য করবা। আপনার ছেলে মেয়ে ছয়জন নানি?
জি।
জিও
ও বড়টার বয়স কত?
মেয়ে নয় বছর।
সবচেয়ে বড় যে তার বয়স হইল নয় বছর, তো নয় বছর মেয়েও তাও।
জিও।
জি।
তো বুঝলেন রোজগারের লাখ কোনো মানুষ নাই। আপনারা যেন যতটুকু পারেন সাহায্য করবা। আপনার কাছে যদি দশ টাকা দেওয়ার সামর্থ্য থাকে কমসে কম দশটা টাকা দিয়া শরিক হইবা এই অসহায় পরিবারের পাশে। আর আপনারা হয়তো অনেকের কাছে সাহায্য করার মতো সামর্থ্য থাকতো নাও পারে, হয়তো ফোনপে গুগল পে নাই বা ইচ্ছা থাকা সত্ত্বেও দিতে পারত না ফোনপে গুগল পের কারণে বা যে কোনো সমস্যার কারণে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবা। যদি আপনার শেয়ারের মাধ্যমে অন্য কেউ যদি দশটা টাকা দিয়ে তানোরে সাহায্য করেন, এর সবর অংশীদার নিশ্চয়ই আপনি হইবা। তো সবে সাহায্য করবা তান তানরে, এই এই পরিবারের দুঃখর বেচাইয়া আপনারা সবে সাহায্য করবা।
দিন খো রাত খো বাচ্চা তোর কান্দনে পেট ভরি ভাত খাইতা না বাচ্চা তিন দুই বেলা খাবাইতাও খাওয়া পাই ছয় দিন থেকে। মনে করেন বা আপনার যদি সাহায্য করেন যত জীবন বাঁচিমু আমি বা আমার বাচ্চা বাঁচিব আপনার তোর লগে দোয়া করবো। আর তো অসহায় হইয়ার ভাই আমি বার হয়েছি আমি বাড়ি থেকে, আমার বাচ্চা বাড়ি থেকে ইয়া বার হইতে চান না সরমের কারণে। এখন আর সরম কোনো কিছু বুঝি আর না। যে বাচ্চা যদি আত হয়ে গেছে অতদিন পূর্ণ হয়ে যায় গিয়ে আত পরে হইলে অপারেশন করলে কামও লাগতো না ডাক্তারে কইছে। মনে করো আপনার আমার আমি ভিক্ষা চাই আর আপনার তোর কাছে যদি মনে করেন আমার ভিক্ষা দেন আমার বাচ্চাটা আমি ভালো করতাম।
নিশ্চয়ই আপনারা বুঝতে পারতরা ভিউয়ার্স, এখন মা খান্দিতরা মানে কতটুক বেসাহারা হইছেন আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারতরা।
বুঝছেন?
সবে যেন যতটুকু পারেন সাহায্য করবা।
আশপাশ মানুষের বহুত সাহায্য করছে, সবজি হোক চাউল হোক দিয়া। এখন মানুষেরও অসহ্য লাগে যায় পঁচিশ দিন মানুষে কত দিত, আর অত অবস্থাশালীর কেউ নাই আমরা তার কাছে। এখন মানুষেও চান না দিত, আর এখন কত মানুষে দিত বা মানুষে খারাপ হইতাম কিতা লাগে, অতদিন তো মানুষে খাবাইয়া গেছে। আর এই বাচ্চার বাবাও নাই রে বা, ভাইও নাই, বাবাও নাই, আত্মীয় স্বজন কেউ নাই তার এখানে। তার বাবা মারা গেছে নাই মনে হয় বিশ পনেরো বছরের মতো হয়ে গেছে।
তাইন কইতরা তানরা তান তানোর আত্মীয় স্বজন বা গ্রামের মানুষে এলাকার মানুষের সাহায্য করছেন, আর একজন মানুষের কত কতটুকু সাহায্য করবা, কদিন সাহায্য করিয়া যাইবা? হ্যাঁ, একদিন দুই দিন তিন দিন একজনে খাবাইলে প্রত্যেক দিন তো আর একজন মানুষের সাহায্য করতে পারতো না, একজনের পক্ষে সম্ভব না তো।
সম্ভব না।
তো আপনারা সবার কাছে অনুরোধ হইল, আপনারা যদি থোড়া থোড়া দিয়া সাহায্য করেন, দশ টাকা দশ টাকা করে যদি দেন তে প্রচুর টাকা হয়ে যাবে। আমরা যত ভিউয়ার্স আছেন সবে যদি সাহায্য করেন, যেন পারলা সাহায্য করলা, যেন সামর্থ্য নাই শেয়ার করিয়া তান তান সাহায্য করার শরিক হইলা। যদি আপনারা দশ টাকা দশ টাকা করে দেন, তান চিকিৎসা করাইলেন আর সুস্থ হয়ে যায়, তাহলে তো আর সেও তানরে যেন গোড়া নিয়ে বাদ দেওয়া লাগবো আল্লাহ হস্তে বা সাহায্য করা লাগবো, এই চিন্তাটা কিন্তু তাই তাই মুক্ত হয়ে যাবা নানি, নিজে নিজে রুজি করে খাইতে পারবা। আর একটা পরিবার যদি ইলা অসুস্থ থাকে তো সে কতদিন দিলাইব?
জি আমার বাচ্চা
আমিও বালা দেই যদি বা আপনিও বালা দেন যদি কদিন দিলাইবা? হাইয়েস্ট দিলে এক দুই দিন, একদিন দুই দিন তিন দিন বা দশ দিন দিলাইলা। আপনি তো আর সারা জিন্দগি তো একজনটা খাবাইয়া যাইতে পারতেন নাই, সম্ভব নাই একজনের পক্ষে। তাই যদি সুস্থ হয়ে যান তানোর পরিবার তাই নিজে চালাইবা। এর কারণে আপনারা সবে যেন যতটুকু পারেন সাহায্য করবা।
তিনটে বাচ্চা পড়ি, তিনটা বাচ্চার পড়া বন্ধ হয় পঁচিশ দিন পড়া বন্ধ করাই গেছে। মাসের পর মাস ফুরি গেছে, পয়সার দরকার, পয়সার টাকা দিছে।
সরকারি স্কুলে ভর্তি করান, পড়া বন্ধ করাইবা না।